মাঘ মাসের পঞ্চমী তিথিতেই অনুষ্ঠিত হয় সরস্বতী পূজা। রবিবার বেলা 12টা 29 মিনিট থেকে 3রা ফেব্রুয়ারি 9টা 59 মিনিট পর্যন্ত দুদিন জুড়ে পঞ্চমী তিথি পড়েছে এবং দুদিন ধরে স্কুল কলেজে গৃহস্থ বাড়িতে হবে সরস্বতী পূজা। তবে বাজারে গিয়ে দেখা গেল ব্যবসায়ীরা মুখ ভার করে বসে রয়েছেন, অর্থাৎ বেচাকেনা মন্দ। ফল ফুল মূর্তি মিষ্টি সব দোকানিদের বক্তব্য ক্রেতা কম, তাই বিক্রি কম হচ্ছে তাদের। মূর্তি বিক্রেতা বললেন সব মূর্তি হয়তো বিক্রি হবে না, কারণ হিসেবে বলা হচ্ছে মানুষের হাতে পয়সা কম, তাই একসাথে কয়েকটি বাড়ি মিলে নমনম করে পুজো সারছেন অনেকে। এছাড়া দ্রব্যমূল্যের লাগামছাড়া বৃদ্ধির কারণে বাজার মুখো হতে চাইছেন না ক্রেতারা। শনিবার পুজোর বাজার জমেনি, সবাই রবিবারের দিকে তাকিয়ে রয়েছেন। সোমবার প্রথম সকালে পূজা করার জন্য ক্রেতারা যদি বাজারমুখী হয় তবেই মুখে হাসি ফুটবে দোকানিদের।
পূজাতে আমের মুকুল লাগে, এগুলি লাগে, এগুলি ইয়ে আছে জব, এগুলি লাগে, এগুলি ত্রিপুরা লোকে জানে না, এগুলি লাগে জব। পঞ্চ ফুল, পঞ্চপত্র এগুলি লাগে। আম বট আছে চার রকমের, এগুলি লাগে। আমের বোল, পলাশ ফুল একদম কম বাজারে, একদম নাই। এগুলি লাগে পলাশ ফুল। পলাশ ফুল একদম শর্ট বাজারে। মালা আছে, ফুলের মালা।
কিরকম বিক্রি হচ্ছে?
ফুলের মালা চাহিদা কম, বেশি না, চাহিদা কম আছে। পলাশ ফুল একদম নেই, পলাশ ফুল একদম দাম একদম নেই বাজারে।
দেখুন, ফলের যে চাহিদাটা বলছেন, অ্যাকচুয়ালি আমাদের একটা অভিজ্ঞতার তরফ থেকে বলছি, অ্যাকচুয়াল পুজোটা মনে হয় দুদিন পড়েছে, তো তার জন্য হয়তো একটা সেটাও একটা প্রবলেম হতে পারে, আর নাকি অন্য কি কিসের জন্য। অ্যাকচুয়ালি আমাদের যা নজরে আসছে, আমরা দেখলাম যে অন্য বারের তুলনায়, মানে গেল বছর যে পুজো গেল সরস্বতী পুজো, তার তুলনায় অনেকটাই চাহিদা কম এবার ফলের।